আর সকাল সকাল উঠে পড়েই নাস্তা করতে লেগে গেছি। উনি আজকে বাড়িতে আছেন, ওনাকে একটু সকাল সকাল খাবার দিয়ে দেবো, তারপরে উনি আবার বাজারে যাবেন। তো তার জন্য আমি সকালে দেখুন আলু চালের রুটি সব রেডি করে সেঁকতে লেগে গেছি। আর একটু সামাই করে নেবো, আর একটু মাংস আছে, তো হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার kazi's kitchen আপনাদের সবাইকে স্বাগত। এদিকে সামাইটাকে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে সামাইটাকে আমি তারপরে একটু ঘি দিয়ে আর অল্প চিনি দেবো। চিনি দিয়ে একটু হালকা জল দিয়ে করে নেবো। তো সামাই রেডি হয়ে গেছে, ওনাকে নাস্তাটা আমি দিয়ে দিচ্ছি। ওনার নাস্তা রেডি হয়ে গেছে। এদিকে আলু চালের রুটি দিয়ে দিয়েছি, সামাই ভাজা দিয়ে দিয়েছি, আর একটু মাটন কষা অল্প করে দিয়ে দিচ্ছি। আর ওনার তো চা তো থাকবেই, মাছটা চা দিয়ে দিচ্ছি। তো ওনার নাস্তা রেডি করা হয়ে যাবে। তারপরে এবার রান্না বান্না শুরু করব। এইদিকে দেখুন একটা বিড়াল পাশের বাড়িতে থাকে, এই বিড়ালটা ওনাদের বিড়াল তো এখানে আমার বাড়িতে চলে এসেছে। তো বিড়ালটা বসেছিল, তার জন্য আমি অনেক কিছু খাবার দিচ্ছি, বিস্কুট দিচ্ছি, খেতে চাচ্ছে না, তার জন্য দুধ দিয়েছি, তো দুধটা খেয়ে নিয়েছে। তো কী সুন্দর বসে আছে দেখুন। তো ও যেতেই চাইছে না, এখানেই মনে হচ্ছে থাকবে মনে হচ্ছে, কিন্তু পাশের বাড়ির বিড়াল দেখুন চুপচাপ বসে আছে।
ঘুমিয়ে গেছে।
ওই রকমই করে, আরাম পায়, ঘুমিয়ে।
চোখ কই রে তোর? চোখটা তাকাবি তো।
ছোট যদি হতো আমি নিতাম না, ইঞ্জেকশন দিয়ে রেখে দিতাম। ওকে ইঞ্জেকশন তিন মাস করে ভ্যালিড।
এটা ওদের যে চলে এসেছে একবার, ওরা ওদের ঘরেই থাকে।
ওদের ঘরেই থাকে তো, যা এখানে খামোচির জন্য এসেছো নাকি কামড়াবার জন্য এসেছো?
হ্যাঁ, আর তাকাচ্ছে কেমন চোখগুলো দেখুন।
ওই ঘরটা দেখছি, তুই এলি কি করে? সেইভাবে চলে যা।
এই তো এইদিকে এলো, আর যাওয়ার সময় যেতে পারবো না দেখুন, ওকে কোলে করেছে, নিচে জানলাতে নামিয়ে দিয়ে আসতে হবে, কোনো মতে যাবে না।
ও দেখছে এইদিকে যাবো কি করে, তুই এলি কি করে?
এখানে ঘুম লেগে গেছে ওকে।
ছোট যদি।
মাছটা রান্না চাপিয়ে দিয়েছি, দেখুন মাছটা প্রায় হয়ে গেছে, চুনো মাছ চচ্চড়ি। আর এদিকে তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, পাঁচ ফোড়ন কালো জিরে দিয়েছি, পাঁচ ফোড়ন নয়। আর এদিকে তারপরে পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে এবার মশলা দেবো। আর এদিকে মাছটাকে একটু নেড়ে দিচ্ছি। এটা হচ্ছে দেশি খয়রা মাছ, দেশি খয়রা মাছ চচ্চড়ি চলছে। আর এদিকে সব মশলাগুলো জিরে ধনে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভালো করে মশলাটা করে নেবো। করে নিয়ে কলাগুলো দিয়ে একটু ভালো করে কষে নেবো। কষে নেওয়ার পর তারপর জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে হালকা করে আঁচটা কমিয়ে দিয়ে এটা রান্না হবে। হালকা আঁচে রান্না হলে খুব ভালো লাগবে খেতে। দেখুন প্রায় হয়েই গেছে এটা, কলার ঝোলটা হয়ে গেছে। কলার ঝোল শরীরের পক্ষে খুবই ভালো। আর যে কলার যে ছালটা ছিল সেটাকে আমি সেদ্ধ করেছি। সেদ্ধ করে এটাকে আমি মিক্সার মেশিনে বেটে নেবো। এতে রসুন লঙ্কা পেঁয়াজ দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে পেস্ট রেডি হয়ে গেছে। তারপরে এবার কড়াইয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো।
এবার এটা দিয়ে দিচ্ছি ফোড়নটা, তারপরে কালো এই পেস্টটা আমি দিয়ে দেবো কলার ছালের। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এতে হলুদ, নুন আর ল একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়ে শুকনো শুকনো হয়ে যাবে, রেডি হয়ে যাবে। তো আমার ব্লগটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে আমার ফলো করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ওনার ভাতটা আমি রেডি করে দিচ্ছি, আর ভাত দিয়ে দিচ্ছি, লেবু লঙ্কা শসা দিয়ে দিচ্ছি, আর এদিকে কলার ঝোল দিয়ে দেবো, মাছ চচ্চড়ি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কলার ছাল ভর্তা। আপনারা সবাই ভালো থাকবেন।